আসসালামু আলাইকুম। কেমন আছেন সকল সৌদি প্রবাসী ভাই ও বোনেরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি সৌদি আরবিয়ান ভাষা শিক্ষা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সৌদি বাংলা ভাষা শিখুন, প্রবাস জীবন সুন্দর করুন। আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন এবং আরবি ভাষায় কথা বলতে চান তারা সকলেই খুব মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার অবশ্যই ভাষা শিখতে উপকার হবে ইনশাআল্লাহ। তো আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ নিত্য নতুন ভাষা শিক্ষা ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওতে রয়েছে কিছু বাক্য এবং পাশাপাশি শব্দ অর্থ। আনা মালুম কুল্লু শগল, আনা মালুম কুল্লু শগল অর্থ হচ্ছে আমি জানি সব কাজ অথবা সব কাজ আমি জানি। আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি, কুল্লু অর্থ হচ্ছে সব, শগল অর্থ হচ্ছে কাজ। আনা মালুম কুল্লু শগল অর্থ হচ্ছে আমি জানি সব কাজ অথবা আমি সব কাজ জানি। আনা মালুম কুল্লু শগল, আমি জানি সব কাজ অথবা আমি সব কাজ জানি, বাস। তো তারপর হচ্ছে যে হাদা এস মালুম, হাদা এস মালুম অর্থ হচ্ছে এটা কি জানো। হাদা এস মালুম অর্থ হচ্ছে এটা কি জানো, অথবা আপনাকে যদি কোনো একটা জিনিস দেখায় তাহলে বলবে হাদা এস মালুম মানে তুমি এটাকে চিনো অথবা জানো। হাদা অর্থ হচ্ছে এটা, হাদা অর্থ হচ্ছে এটা, এস অর্থ হচ্ছে কি, মালুম অর্থ হচ্ছে চিনি অথবা জানি অথবা জানা, জানো একই। হাদা এস মালুম এটা কি জানো, হাদা এস মালুম এটা কি জানো। আনা কেফ রাকিব কুল্লু সামান, আনা কেফ রাকিব কুল্লু সামান অর্থ হচ্ছে আমি কিভাবে রাখবো সব জিনিসপত্র। আনা কেফ রাকিব কুল্লু সামান অর্থ হচ্ছে আমি কিভাবে রাখবো সব জিনিসপত্র। আনা কেফ রাকিব কুল্লু সামান অর্থ হচ্ছে আমি কিভাবে রাখবো জিনিসপত্র। আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে, রাকিব অর্থ হচ্ছে রাখবো, হাদা অর্থ হচ্ছে এই, সামান অর্থ হচ্ছে জিনিসপত্র, সামান অর্থ হচ্ছে জিনিসপত্র। আনা কেফ রাকিব কুল্লু সামান অর্থ হচ্ছে আমি কিভাবে রাখবো সব জিনিসপত্র। অথবা আপনাকে এখানে আরবিতে সামান না বলে আগ্রাকও বলতে পারেন। আগ্রাক অর্থ হচ্ছে সামান, একই আগ্রাক। আনা নাদি ইনতা, আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি ডাক দিয়েছি তোমাকে, আমি ডাক দিয়েছি তোমাকে, এটা আরবি হবে আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি ডাক দিয়েছি তোমাকে অথবা আমি ডেকেছি তোমাকে। আনা অর্থ হচ্ছে আমি, আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ হচ্ছে ডাক দিয়েছি অথবা ডাক দেওয়া, কাউকে ডাক দেওয়া। ইনতা অর্থ হচ্ছে তোমাকে। আনা অর্থ আমি, নাদি অর্থ হচ্ছে ডাক দেওয়া অথবা ডাক দিয়েছি, ইনতা অর্থ হচ্ছে তোমাকে। আনা নাদি ইনতা, আমি ডাক দিয়েছি তোমাকে। আনা রোহ তানি গোরফা, আনা রোহ তানি গোরফা অর্থ হচ্ছে আমি অন্য রুমে যাব। আনা রোহ তানি গোরফা অর্থ হচ্ছে আমি অন্য রুমে যাব। আনা রোহ তানি গোরফা অর্থ হচ্ছে আমি অন্য রুমে যাব। আনা অর্থ হচ্ছে আমি, রোহ অর্থ হচ্ছে যাব, তানি অর্থ হচ্ছে অন্য, গোরফা অর্থ হচ্ছে রুম, গোরফা অর্থ হচ্ছে রুম, এখানে জায়গা হবে না, তো মিস্টেক হয়ে গেছে। আনা অর্থ হচ্ছে আমি, রোহ অর্থ হচ্ছে যাব, তানি অর্থ হচ্ছে অন্য, গোরফা অর্থ হচ্ছে রুম। গোরফা অর্থ হচ্ছে যেখানে আপনি থাকবেন ওই জায়গাও বলতে পারেন, রুমও বলতে পারেন, সমস্যা নাই। লেশ অর্থ হচ্ছে কেন, লেশ অর্থ হচ্ছে কেন, রোহ তানি গোরফা অর্থ হচ্ছে যাবে অন্য রুমে, মানে কেন যাবে অন্য রুমে। লেশ রোহ তানি গোরফা, কেন যাবে অন্য রুমে অথবা অন্য রুমে তুমি কেন যাবে। লেশ রোহ তানি গোরফা, কেন যাবে অন্য রুমে। লেশ অর্থ হচ্ছে কেন, লেশ অর্থ হচ্ছে কেন, রোহ অর্থ হচ্ছে যাবে, তানি অর্থ হচ্ছে অন্য, তানি অর্থ হচ্ছে অন্য, গোরফা অর্থ হচ্ছে রুমে অথবা জায়গায়। লেশ রোহ তানি গোরফা অর্থ হচ্ছে কেন যাবে অন্য রুমে। হেনা মুশকিল জিয়াদা মালুমিনতা, হেনা মুশকিল জিয়াদা মালুমিনতা অর্থ হচ্ছে এখানে অনেক সমস্যা, জানো তুমি।
এখানে অনেক সমস্যা জানো তুমি। হেনা মুশকিল জিয়াদা মালুম ইনতা, এখানে অনেক মুশকিল অথবা অনেক সমস্যা জানো তুমি। হেনা অর্থ হচ্ছে এখানে, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি, মালুম অর্থ হচ্ছে জানো, ইনতা অর্থ হচ্ছে তুমি। হেনা মুশকিল জিয়াদা মালুম ইনতা, এখানে অনেক সমস্যা জানো তুমি। হেনা মুশকিল জিয়াদা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি, হেনা মুশকিল জিয়াদা মানে এখানে অনেক সমস্যা, মালুম ইনতা অর্থ হচ্ছে জানো তুমি, মালুম ইতা অর্থ হচ্ছে জানো তুমি। হেনা মুশকিল জিয়াদা মালুম ইনতা, এখানে অনেক সমস্যা জানো তুমি। সুফ হাদা আজিব ওয়াল্লাহ, সুফ হাদা আজিব ওয়াল্লাহ অর্থ হচ্ছে দেখো এটা সত্যি অদ্ভুত, দেখো এটা সত্যি অদ্ভুত। সুফ হাদা আজিব ওয়াল্লাহ অথবা ওয়াল্লাহ সুফ হাদা আজিব অর্থ হচ্ছে দেখো এটা সত্যি অদ্ভুত। সুফ অর্থ হচ্ছে দেখো, সুফ অর্থ হচ্ছে দেখো, হাদা অর্থ হচ্ছে এটা, হাদা অর্থ হচ্ছে এটা, আজিব অর্থ হচ্ছে অদ্ভুত, ওয়াল্লাহ অর্থ হচ্ছে সত্যি। ওয়াল্লাহ সুফ হাদা আজিব অথবা সুফ হাদা আজিব আল্লাহ অর্থ হচ্ছে দেখো এটা সত্যি অদ্ভুত, দেখো এটা সত্যি অদ্ভুত। হেনা হারিস মৌজুদ আল্লাহ মাফি, হেনা হারিস মৌজুদ আল্লাহ মাফি অর্থ হচ্ছে এখানে গার্ড অথবা দারোয়ান আছে নাকি নেই, এখানে গার্ড আছে নাকি নেই অথবা এখানে দারোয়ান আছে নাকি নেই। হেনা হারিস মৌজুদ আল্লাহ মাফি, এখানে দারোয়ান আছে নাকি নেই। হেনা অর্থ হচ্ছে এখানে, হারিস অর্থ হচ্ছে দারোয়ান অথবা গার্ড, মজুদ অর্থ হচ্ছে আছে, ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে নাকি নেই। হেনা হারিস মজুদ ওয়াল্লা মাফি, এখানে গার্ড অথবা দারোয়ান আছে নাকি নেই। ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আপনি কোন দেশে আছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যে যে ভাষা বুঝেন না অবশ্যই ওই ভাষাটি কমেন্টে লিখবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।